আসসালামু আলাইকুম, Shuva's easy mathematics চ্যানেলে সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর 2.1-এর ১ নং সমাধান দেখেছি। এর ধারাবাহিকতায় আমরা ২ নং সমাধান দেখব। আমরা প্রত্যেকটি অঙ্ক এইভাবে সমাধান করব। আপনাদের যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো কথা না বাড়িয়ে এখন আমরা সমাধানে যাচ্ছি। আমরা এখানে ২ নংয়ের ক প্রশ্নটি দেখতে পাচ্ছি। প্রশ্নটি হলো 3 5 7 9 11। তো এখানে আমরা প্রত্যেকটি সংখ্যাই দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যা এবং 3 থেকে শুরু হয়েছে 11 পর্যন্ত। তো আমরা এটা লিখে নিব। এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং এরা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তো আমাদের উত্তরটি হবে x belongs to N, বিজোড় সংখ্যা এবং 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান দেখব। তো খ নং প্রশ্নটি হলো 1 2 3 4 6 9 11 18 36। তো এখানে আমরা প্রত্যেকটি সংখ্যাই দেখতে পাচ্ছি 36-এর গুণনীয়ক। আমাদের সেটের উপাদানসমূহ 36-এর গুণনীয়ক, এটা আমরা লিখে নিব। নির্ণয়ের সমাধানটি লিখব x belongs to N, x 36-এর গুণনীয়ক। এখন আমরা গ নং সমাধানটি করব। গ নং প্রশ্নটি হলো 4 8 12 16 20 24 28 32 36 40। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্নের প্রত্যেকটি সংখ্যাই আসলে 4-এর গুণিতক। এর কারণ হলো আমরা 4-এর যদি নামতাও গুনি তাহলে আমরা দেখতে পাবো, তাহলে এখানে কিন্তু নামতার প্রত্যেকটি সংখ্যাই আছে, আর গুণিতক মানেই আমরা জানি নামতা গুনলে যে সংখ্যাগুলো পাওয়া যায় এগুলোই গুণিতক হিসেবে আমরা ধরতে পারি, এবং সর্বোচ্চ মান এখানে 40। তাহলে আমাদের নির্ণয়ের সমাধানটি হবে x belongs to N, x 4-এর গুণিতক এবং x এর মান 40 এর ইকুয়াল অথবা ছোট। ইকুয়াল হলে আমরা নিতে পারবো এবং ছোট হলে আমরা নিতে পারবো, এর মানে এটাই বোঝায়।
এখানে আমরা ঘ নং প্রশ্নটি দেখতে পাচ্ছি। প্রশ্নটি হলো ±4, ±5, ±6। তো যেহেতু প্লাস মাইনাস দেওয়া আছে তাই আমরা বলতে পারি পূর্ণবর্গ সংখ্যা। এখানে প্রত্যেকটি উপাদান পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এসব পূর্ণবর্গ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের অন্তর্ভুক্ত সেটের উপাদানগুলোর বর্গ এবং ঘন করে পাই। তো এখানে আসলে আমরা প্রশ্নটি যেরকমভাবে সাজাবো যে পূর্ণবর্গ সংখ্যাগুলোর যদি বর্গ করি এবং ঘন করি যে মানটি আসবে সেটি আমরা নিব। তো সমাধানটি এইরকম হবে যে x is equal ±4। তো এক্সের উপর স্কোয়ার হলে অবশ্যই যেহেতু 4 ধরেছি, প্লাস মাইনাস 4-এর উপর স্কোয়ার হলে আমরা জানি 4কে স্কোয়ার করলে 16 হয় এবং এক্স কিউব, তাহলে আমরা 4-এর উপর কিউব করব আর আমরা জানি 4কে কিউব করলে ±64 আসে। একইভাবে এক্সের মান ±5 ধরলে তো প্লাস মাইনাস 5কে স্কোয়ার করলে আমরা জানি 25 আসে এবং প্লাস মাইনাস 5কে যদি কিউব করি তাহলে 125 আসবে। একইভাবে ±6, প্লাস মাইনাস 6কে স্কোয়ার করলে আমাদের মান আসবে ±36 এবং প্লাস মাইনাস 6কে কিউব করলে 216 আসে। সেটের উপাদানগুলো আমাদের বর্গ করে এবং ঘন করে যে মানগুলো আমরা পেয়েছি এগুলো আমরা এখানে লিখব এবং নির্ণয়ের সমাধান হবে এক্স সামেশন জেড, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা তাই আমরা জেড লিখব। যদি নর্মাল সংখ্যা হতো তাহলে আমরা এন লিখতাম এখানে। তাহলে এক্স স্কোয়ারকে যেই এক্স স্কোয়ার করলে যে মানটা আসবে সেটা 16 অর ইকুয়াল হবে অথবা এর থেকে বড় হবে এবং এক্স কিউবের যে মানটা সেটা হবে আমাদের 216 থেকে ছোট অর ইকুয়াল।